আমার রবের দয়ার কথা গাছ গাছালি জানে, চাঁদ সূরজ ওই আগের মতো নিয়ম কানুন মানে। ক্লান্তি নিয় নায়ের মাঝি কোন সুখে দাঁড় টানে, ওই রবেরই গুণ গাইছি আমরা গানে গানে, ওই রবেরই গুণ গাইছি আমরা গানে গানে। পৌষ মাঘে শীত আসে যে হিমেল শাড়ি পরে, কার ইশারায় পাতা গজায় পুরনো পাতা ঝরে। বর্ষাকালে ঝিলের ডোবায় হাজার কোলা ব্যাঙ, কোন সুখেতে গেয়ে ওঠে গ্যাঙর গ্যাঙর গ্যাং। আমার রবের দয়ার কথা গাছ গাছালি জানে, চাঁদ সূরজ ওই আগের মতো নিয়ম কানুন মানে। ক্লান্তি নিয় নায়ের মাঝি কোন সুখে দাঁড় টানে, ওই রবেরই গুণ গাইছি আমরা গানে গানে। কৃষক শ্রমিক মুটে মজুর খাটে যেদিন ভোরে, ভেসে আসা আজান শুনে মাঠে নামাজ পড়ে। কৃষক শ্রমিক মুটে মজুর খাটে যেদিন ভোরে, ভেসে আসা আজান শুনে মাঠে নামাজ পড়ে। ক্লান্ত চাষির কণ্ড বেয়ে গড়িয়ে পড়ে ঘাম, ক্লান্ত চাষির কণ্ড বেয়ে গড়িয়ে পড়ে ঘাম। তবু মুখে ফুটে ওঠে প্রভুর গুণগান, তবু মুখে ফুটে ওঠে প্রভুর গুণগান। আমার রবের দয়ার কথা গাছ গাছালি জানে, চাঁদ সূরজ ওই আগের মতো নিয়ম কানুন মানে। ক্লান্তি নিয় নায়ের মাঝি কোন সুখে দাঁড় টানে, ওই রবেরই গুণ গাইছি আমরা গানে গানে, ওই রবেরই গুণ গাইছি আমরা গানে গানে। ধন্যবাদ, শেয়ার করবেন সবাই।